এই দেখো বানরটা কিভাবে আইসক্রিম খাচ্ছে। একমাত্র ত্রিপুরায় সিপাহীজলা জু থেকে তোমরা দেখতে পাবে এরকম দৃশ্য।
देना खिला दे, एक बीस के लिए कर रहे हैं हम।
বন্ধুরা, LB Lucky Video তে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি সিপাহীজলা জুতে, আর সিপাহীজলা অভয়ারণ্যের সম্পূর্ণ তথ্য এবং ভিউটা কিন্তু তুলে ধরবো। তাহলে কিন্তু ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং কিন্তু থাকতে হবে। আমাদের যাত্রা কিন্তু শুরু হচ্ছে আজ বিশালগড় রেল স্টেশন থেকে। বিশালগড় রেল স্টেশন থেকে কিন্তু আমরা সিপাহীজলা জুর যাওয়ার প্রাক মুহূর্তে তোমাদেরকে আমি বিশালগড়ের কিছুটা ভিউ তুলে ধরবো। তারপর কিন্তু আমরা সিপাহীজলা জুতে তোমাদের নিয়ে যাব, অবশ্যই কিন্তু থাকতে হবে। রাজধানী আগরতলা থেকে 17 কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত রয়েছে বিশালগড়। আর বিশালগড়ের এই পাকা ব্রিজটা আমরা প্রথমে কিন্তু ক্রস করে নেব। এখান থেকে 2 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। 2 কিলোমিটার পথ অতিক্রম করার পরে কিন্তু আমরা এই যে রোডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে বিশালগড় উদয়পুর সাবরুম জাতীয় সড়ক। এর পাশেই কিন্তু সিপাহীজলা অবস্থিত রয়েছে। আর দুপাশে কিন্তু দেখতে পাচ্ছ সবুজ সমারোহ, আর দুপাশে কিন্তু বইছিল মৃদু হাওয়া। আর এই মৃদু হাওয়ার আনন্দ নিতে নিতে কিন্তু আমরা সিপাহীজলা ফার্স্ট গেটের দিকে কিন্তু পৌঁছে গেছি। আর একটা জিনিস কিন্তু খেয়াল রাখবে, প্রত্যেক শুক্রবার দিন কিন্তু সিপাহীজলা বন্ধ থাকিবে। সকাল 8টা থেকে কিন্তু বিকাল 4টা পর্যন্ত কিন্তু ফার্স্ট গেট খোলা থাকবে। সেই দিকটা খেয়াল রাখি কিন্তু তোমরা সিপাহীজলা zoo তথা চিড়িয়াখানায় চলে আসবে।
সিপাহীজলা মেন গেটের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি, এটাই কিন্তু হচ্ছে সিপাহীজলা ফার্স্ট গেট। এবার আমরা টিকিটটা নিয়ে নেব। আমরা যেহেতু বাইকে এসেছি তো আমাদের একটা টিকিট করছে 20 টাকা করে, আর বাইক যেহেতু নিয়ে এসেছি তাহলে টোটাল আমাদের দিতে হবে 60 টাকা। চলো এই টাকাটা দিলাম,
তুমি আমার 10 টাকা দিছো,
এই নিন, এই যে টিকিটটা নিয়ে নিলাম। শুধু একটা জিনিস খেয়াল রাখবে, 4টার মধ্যে কিন্তু ফার্স্ট গেটে এন্ট্রি করতে হবে। 4টার পরে কিন্তু ফার্স্ট গেট দিয়ে তোমরা এন্ট্রি করতে পারবে না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। চলো এবার চলে যাচ্ছি। ফার্স্ট গেট দিয়ে এন্ট্রি করে নিলাম। ফার্স্ট গেটের এন্ট্রিটা কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, এর কারণ হচ্ছে গিয়ে আমাদের হাতে কিন্তু 5 মিনিট সময় ছিল। 5 মিনিট কিসের সময় ছিল? আমাদের ফার্স্ট গেট দিয়ে কিন্তু 4টার মধ্যে এন্ট্রি করতে হবে, 4টার পরে কিন্তু এন্ট্রি হবে না। সময় কম ছিল বলে আমরা খানিকটা পথ অতিক্রম করার পর এখন কিন্তু রয়েছে এই জায়গায় ফার্স্ট গেটের কাছাকাছি। আর একটা জিনিস কিন্তু জানিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা যখনই ফার্স্ট গেটে আসবে, আসার পর কিন্তু তোমরা যদি নর্মাল গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু নিজের ব্যক্তিগত গাড়ি, তাহলে কিন্তু আরামসে চলে যেতে পারবে। আর যদি লাইন গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু তোমরা এখান থেকে কথাবার্তা বলে অটো নিয়ে নেবে, পায়ে হেঁটে যেতে পারবে না, কেননা মিনিমাম তোমার 5 কিলোমিটার পথ কিন্তু তোমাদের যেতে হবে। তো সেদিকটা খেয়াল রেখে কিন্তু চলে যাব। আমরা চলে যাচ্ছি আর তোমাদের সামনের দিকে ভিউটা কিন্তু তুলে ধরবো। চলো তাহলে। এই যে দেখো, ওরা কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে, তো 4-5 কিলোমিটার কিন্তু পায়ে হেঁটে যেতে হবে।
বন্ধুরা, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এতদিন যে ভিডিওটি তোমরা দেখছিলে আর এখন যে ভিডিওর কোয়ালিটি কি সেম পরিবর্তন রয়েছে নাকি অবশ্যই একটু জানাবে। আর ভিডিওটা শুধু তোমাদের জন্য কিন্তু বানাচ্ছি, অবশ্যই কিন্তু তোমরা সাপোর্ট করতে হবে কিন্তু। আর এদিক দিয়ে কিন্তু টয় ট্রেন এরকম ব্যবস্থা আছে, এখানে চড়তে পারবে, যদি এখন বন্ধ আছে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু কমেন্ট কিন্তু পড়ি, আর এছাড়া কিন্তু কমেন্ট রিপ্লাইও দিই, তোমরা কিন্তু দেখেছো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানাবে। আমি ত্রিপুরা সিপাহীজলা জুতে কিন্তু আজ তোমাদের পরিদর্শনে নিয়ে যাচ্ছি, সিপাহীজলা অভয়ারণ্যতে নিয়ে যাচ্ছি। তো আমরা মোটামুটি সিপাহীজলা যে সিপাহীজলা zoo এর পাশে কিন্তু রয়েছে। আগে কিন্তু এই যে দেখো, এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছিল, এখানে কিন্তু আগে টিকিট কাউন্টার রয়েছিল, আর এখন খানিকটা সামনে কিন্তু টিকিট কাউন্টার চলে গেছে। এবারে যে ফার্স্ট গেট করার পর আমরা সেকেন্ড গেটে চলে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে সেকেন্ড গেটে চলে যাব। গেট অতিক্রম করার পর 5 কিলোমিটার পথ কিন্তু অতিক্রম করেছি, করার পর এখন সিপাহীজলা জুয়ের যে সেকেন্ড গেট রয়েছে, সেকেন্ড গেট থেকে কিন্তু আমরা একটা টিকিট কেটে নেব। এর আগে কিন্তু ফার্স্ট গেটের যে টিকিটটা ছিল, এই টিকিটটা কিন্তু সঙ্গে রাখতে হবে। চলো এবার নিয়ে যাচ্ছি। এভাবে কিন্তু ফার্স্ট গেট থেকে যে টিকিটটা নিয়েছিলাম, এই টিকিটটাকে থেকে জমা করতে হবে। আর এখানে কিন্তু টিকিট রয়েছে পার পার্সন 20 টাকা করে। আর তোমরা যদি বাইক নিয়ে আসো তাহলে কিন্তু পার্কিং অবশ্যই লাগবে। ফার্স্ট গেটে পার্কিং ছিল 20 টাকা, আর সেকেন্ড গেটে কিন্তু 10 টাকা পার্কিং নিচ্ছে। এই আরেকটা টিকিট কিন্তু সেকেন্ড গেট থেকে কিন্তু একটা টিকিট নিয়ে নিলাম। চলো এবার ভিতর দিকে চলে যাচ্ছি। এই কিন্তু হচ্ছে I love Sepahijala. এই সিপাহীজলা জুর সামনে কিন্তু একটা ধোঁয়াদার একটা কিন্তু এখানে লোগো লাগিয়ে রেখেছে। তোমরা কিন্তু আসলে কিন্তু একটা ফটো সেশনের ভালো জায়গা কিন্তু রয়েছে। আর সামনে কিন্তু রয়েছে সেকেন্ড গেট। এই গেটটা করে এন্ট্রি, আমরা কিন্তু এন্ট্রি করবো সিপাহীজলা জুর ভেতরে কিন্তু প্রবেশ করে নেব। নিলাম, এবার আমরা সেকেন্ড গেট দিয়ে কিন্তু এন্ট্রি করে নিচ্ছি। আর এখানে এসে কিন্তু তোমরা টিকিটটা এখান থেকে চেক করিয়ে নেবে, এখান থেকে টিকিটটা চেক করে নেবে। চলো এবার ভিতরের দিকে প্রবেশ করে নিচ্ছি। এই যে দেখো, প্রথম ঢুকেই কিন্তু তোমরা এখানে একটা ফটো সেশনের জায়গা রয়েছে। আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি। যদি তোমাদের ট্যুরিজমটা পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে পরিবর্তিত যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসে পেয়ে যাবে। চলো এবার কিন্তু আমরা এদিকে এন্ট্রি করে নিচ্ছি। এদিকে এন্ট্রি করার পর কি কি রয়েছে চলো দেখি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিনামূল্যে কিন্তু গাছের চারা দেওয়া হচ্ছে। এখন আসলে কিন্তু তোমরা এখান থেকে বিনামূল্যে গাছের চারা কিন্তু নিয়ে যেতে পারবে এখান থেকে। তো এই হচ্ছে ভাল্লুক। এর পাশে দেখো এখানে আমাদের যে সিরিয়াল নাম্বার রয়েছে 28 নম্বর সিরিয়াল নাম্বার কিন্তু আমরা থেকে কিন্তু শুরু করছি। দেখো তোমাদের দেখাচ্ছি লেপার্ড চিতা। এই দেখো লেপার্ড চিতা কিন্তু মনের আনন্দে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। দেখো বাঘেরাকে দর্শন করাচ্ছি। এবার বাঘেরা সাউন্ডটা শুনে নাও। যখন মোগলি এসেছিল, মোগলির সাউন্ডটা পেয়ে কিন্তু বাঘেরা কিন্তু চিৎকার শুরু করছে, চিৎকার চেঁচামেচি কিন্তু শুরু করছে। এই দেখো
अरे वो मिला के रख तो एक BHP ले कर रहा हूँ।
আবার এদিকে দেখো, এদিকে প্রচুর সংখ্যক হরিণ কিন্তু রয়েছে। এই দেখো, এই দেখো এখানে কিন্তু কৃষ্ণা হরিণও রয়েছে। এই যে দেখো বোট রয়েছে। আর এর পাশে এদিকে দেখো, এদিকে কিন্তু এই যে দেখো কৃষ্ণা হরিণ এখানে কিন্তু রয়েছে, ছোট ছোট কৃষ্ণা হরিণ। তোমাদের যেই সিংহটা দেখাবো, এই যে দেখো এই খাঁচায় যে বন্দি রয়েছে, এই সিংহটা কিন্তু ভারতের গিরিবনে কিন্তু পাওয়া যায়। এই সিংহ এরা কিন্তু মরুভূমি এবং খোলা তৃণভূমির মতো এবং শুকনো এলাকায় কিন্তু বসবাস করতে পারে। এই যে দেখছো আমাদের ত্রিপুরার যে সিপাহীজলা zoo রয়েছে, সিপাহীজলা অভয়ারণ্য রয়েছে, এই অভয়ারণ্যের মধ্যে কিন্তু বন্দিখানায় কিন্তু বিভিন্ন পশু পাখি কিন্তু রাখা হয়। আর যেগুলো বাইরের যে বড় বড় যে চিড়িয়াখানা রয়েছে, এই চিড়িয়াখানার মধ্যে কিন্তু খোলা আকাশের নিচেই কিন্তু এইসব পশু পাখিরা কিন্তু থাকে। আর ত্রিপুরাতে কিন্তু এই যে একদম কাছে থেকে কিন্তু তোমরা দেখতে পারবে। এই যে দেখো, এই যে দেখো, আমরা তোমাদেরকে জলহস্তি দেখাচ্ছি। দেখো জলহস্তি, দুটো কিন্তু জলহস্তি এখানে রয়েছে। এই দেখো, এটাই কিন্তু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। কিছুদিন আগে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছিলো বিশালগড় সিপাহীজলা জুতে কিন্তু এই রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু তিনটা বাচ্চা ছানা দিয়েছিল। এই দেখো, দেখো আমি কিন্তু একটা বহু প্রতীক্ষায় ছিলাম যে এইভাবে কীভাবে একটা পোজ দিয়ে রাখবে। এই যে দেখো এরা কিন্তু মানে কথা শুনেছে। এই দেখো কি সুন্দর কিন্তু করে কিন্তু একটা পোজ দিয়ে রেখেছে। দেখো বন্ধু,
সিপাহীজলা অভয়ারণ্যের মধ্যে কিন্তু 100 থেকে 200 মিটার রেঞ্জের মধ্যে কিন্তু পাকা টয়লেটের ব্যবস্থা কিন্তু রয়েছে। তোমরা কিন্তু এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবে। আর এছাড়াই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ডাস্টবিনে রয়েছে। আর এবার একটু সামনের দিকে দেখো, এই বানরগুলো দেখো কি সুন্দরভাবে কিন্তু বসে রয়েছে, শুধু তোমাদের জন্য পোস্ট দিয়ে রেখেছে। এরকম কি আর দেখেছো? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
এই আছে এখানে কিন্তু রয়েছে, একটু নীরবতা বজায় রাখতে হবে কিন্তু, সেদিকটা খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু রয়েছে ওই দেখো উল্লুক কিন্তু চুপ শান্ত কিন্তু সেটা কিন্তু বসে রয়েছে। এই যে দেখো জুর একটা তথ্য কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু সেদিকটা খেয়াল রেখে কিন্তু তোমরা সিপাহীজলা জুতে চলে আসবে। সকাল 8টায় কিন্তু ফার্স্ট গেট খোলা হয় আর সেকেন্ড গেট কিন্তু 8:30টায় খোলা হয়। এবার কিন্তু বিকেল 4টা পর্যন্ত ফার্স্ট গেট খোলা থাকবে আর সেকেন্ড গেট হচ্ছে 4:30 পর্যন্ত। 5টা পর্যন্ত কিন্তু তোমরা জুর ভিতরে কিন্তু তোমরা কিন্তু এই সময়টা কিন্তু কাটাতে পারবে। 5টা পর্যন্ত কিন্তু ভিতরে যে সময়টা রয়েছে এই সময়টা কাটাতে পারবে। তারপর কিন্তু তোমরা বেরোতে লাগবে, কেননা গেট বন্ধ করে নেবে। সেদিকটা খেয়াল রেখে কিন্তু অবশ্যই সিপাহীজলা জুতে চলে আসবে। এই যে দেখো একদম কাছ থেকে কিন্তু দেখাচ্ছি, এটা পাইথন অজগর সাপ। এই যে দেখো অজগর সাপটা, আর ভিতরে কিন্তু রয়েছে এই দেখো অজগর সাপ। এদের খাওয়ার জন্য কিন্তু আহার রয়েছে মুরগি, দেশি মুরগি কিন্তু এখানে রয়েছে এদের খাবার।
এই যে কুমিরটা দেখতে পাচ্ছ, একদম চুপ শান্ত হয়ে কিন্তু কুমিরটা বসে আছে। এখানে দুটো কুমির রয়েছে আমাদের। এটা কিন্তু রয়েছে ধনেশ পাখি, এই দেখো ধনেশ পাখি দেখলে, এ দেখো ধনেশ পাখিটা কিন্তু এখানে কত বড় বড় যে পাখি দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো কত বড় পাখি দেখলে, এই দেখো ময়ূর দেখাচ্ছি, দেখো এই দেখো একদম কাছ থেকে কিন্তু ময়ূরটা দেখাচ্ছি, এই যে দেখো, এই আর এই দেখো, এই যে দেখো আরেকটা ময়ূর, এই যে দেখো, এই দেখো নিচে কিন্তু রয়েছে।
সিপাহীজলা অভয়ারণ্য তথা চিড়িয়াখানা কিন্তু 18 বাই 18 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু চিড়িয়াখানা অবস্থিত রয়েছে। আর আমরা কিন্তু সবটা জায়গা তোমাদের দেখানি, কিছু একটা জায়গা ঘুরে ঘুরে তোমাদের দেখেছি।
বন্ধুরা, LB Lucky Video তে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।